ওমর ফারুকের সময় দুর্ভিক্ষ শুরু হলো মিশরে। তিনি চিঠি পাঠালেন, এখন কোন ক্ষুধার্ত লোককে ধরে, কোন চোরকে ধরে তার হাত কেটো না, আগে জিজ্ঞেস করো, যদি সে চুরি করে ক্ষুধার জন্য, ক্ষুধা নিবারণ করে তাকে বিদায় করে দাও। আমাদের দেশের সর্বনাশ করেছে স্বভাব চোর, ঠিক না বা ঠিক? অভাব চোরে আমাদের দেশের কোনো ক্ষতি করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোন মুশরিককে মসজিদ কমিটিতে দিবা না। এখন আমাদের এলাকাগুলোতে মুশরিক আছে না নাই? মাজার আছে যেখানে, শিরক আছে সেখানে। মাজার পূজারি, কবর পূজারি তো আমাদের দেশে বিশাল একটা অঙ্ক। এরা আবার সারা দেশে ওয়াজও করে, এদেরকে মানুষ দাওয়াত দিয়েও আনে। দেখি আমি কয় সারা বছর তাদের শিডিউল নেই। আমি চিন্তা করি এত কবর পূজারি বাড়লো নাকি বাংলাদেশে, কি সর্বনাশ হয়েছে। সাধারণ মানুষ ডিস্টিংগুইশ করতে পারে না কোনটা হক আর কোনটা বাতিল। তুমি কাপড় কিনতে গেলে তো 14 দোকান টেস্ট করো, তখন তো আর তোমাকে কেউ কাপড় চিনিয়ে দিতে হয় না। তুমি একটা মাটির পাতিলা কিনতে গেলে চারবার থাপড়া দিয়া দেখো, ঠিক না ঠিক? কিন্তু ইমানের সময় তুমি এভাবে ইমান বিক্রি করো কেন? যাদের কাছে গেলে ইমান নষ্ট হয় এদের কাছে কেন যাও? কেন যাও? সমস্ত মাহফিলে কেউ ফিরে না খালি হাতে খাজা তোরের দরবারেতে। কিসের খাজার কিসের দরবার? একজনের দরবার আমরা বিশ্বাস করি, তিনি কে? আরো জোরে বলেন। আল্লাহ ছাড়া কারো দরবার আমরা বিশ্বাস করি না, ঠিক না বা ঠিক? আব্দুল কাদের জিলানীকে বাগদাদের প্রেসিডেন্ট পাঁচবার খবর দিলেন, একবারও তিনি গেলেন না। বাগদাদের প্রেসিডেন্ট বললেন, আব্দুল কাদের জিলানী, তিনি শাফি মাযহাবের লোক ছিলেন, রফি আদান করতেন, বুকের উপরে হাত বাঁধতেন। জিজ্ঞেস করলেন, আপনাকে পাঁচবার দাওয়াত দিলাম, আপনি একবারও আসলেন না। তিনি বলেন, আপনার চেয়ে বড় দরবারে আমি দৈনিক পাঁচবার সেজদা দিয়ে পড়ে থাকি। প্রেসিডেন্ট বললেন, আমার চেয়ে বড় দরবার বাগদাদে কোথায় আছে? তিনি বলছেন, এত বড় দরবার যেটার শুরু শেষ কিছুই নাই। ওসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, মাকামা কাদামাই, আল্লাহর কদম যেখানে রাখে ওটা হলো কুরসি। কুরসিতে আকাশও শেষ, জমিনও সেই আল্লাহ কত বিশাল। আল্লাহু আকবার। আল্লাহর চেয়ে বড় কিছুই নাই। এজন্য উঠতে বসতে চলতে ফিরতে আমাদের জিকির হলো আল্লাহু আকবার। নামাজের রুকুতে যেতে আল্লাহু আকবার, সেজদায় যেতে আল্লাহু আকবার, শুধু আল্লাহু আকবার। আল্লাহু আকবার বললে খুশি হন কে? আল্লাহ খুশি হয়। সে আল্লাহ বলছেন মুশরিককে রাখবা না মসজিদ কমিটিতে, কাকে রাখবো? পরের আয়াতে সেটা জবাব দিচ্ছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাত ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ।
যারা মসজিদ আবাদ করবে তারা পড়তে হবে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পুরাটা পড়বেন, পুরাটা প্রায় 60টা কিতাবের ভিতরে আমি পেয়েছি রিসেন্টলি। প্রথম পেলাম আসার, ইমাম আবু হানিফার একটা বই আছে মোটা আসার, এটার 170 নম্বর পৃষ্ঠাতে তিনি বলছেন, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম আজম, লাকিতু সাবআতা আসহাব রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলের 7 জন সাহাবীর সাথে আমি সাক্ষাৎ করেছি। সুবহানাল্লাহ, আর একটু আস্তে কর। এই একজন ইমাম যিনি সাহাবীদের সাথে সাক্ষাৎ করেছেন, বাকি কেউ সাহাবীদের গন্ধও পায়নি, তাবে তাবিও পায়নি। তিনি বললেন, একজন আমাকে বললেন, দাখালা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল জান্নাহ, রাসূলকে আল্লাহ জান্নাতে ঢুকিয়ে দিয়েছেন স্বপ্নে। তিনি জান্নাতে ঘুরছেন, হঠাৎ করে দেখে জান্নাতের এক পাশে বড় অক্ষরে সোনালী অক্ষরে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জামিয়ার সাগীর আর একটা কিতাব, এটার 175 নম্বর পৃষ্ঠা, তৃতীয় খণ্ডের, সেখানে একজন সাহাবী বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ জান্নাতে প্রবেশ করালেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটছেন, হাঁটতে হাঁটতে দেখে যে জান্নাতে তিনটা সোনালী অক্ষরে লেখা, সোনালী কালি না, সোনা দিয়ে লেখা। প্রথমটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর, দ্বিতীয়টা হলো আমল করো যাজা দিন দান করবেন কে? আল্লাহ যাজা দিবেন। তৃতীয়টা হলো কাউমুন মুজনিমাহ রাব্বুন গাফুর, আমরা হলাম গুনাহগার জাতি, আমাদের আল্লাহ হলেন গাফুর। আমরা গুনাহ করব, মাফ করে দিবেন কে? নাব্বি ইবাদি ইন্নানি আনাল গাফুরুর রাহিম, বান্দাদেরকে খবর দাও আমি গাফুর, আমি রাহিম। আল্লাহু আকবার। আমার চেয়ে দয়া কারণে হাজার গুনাহ মাফ করে দেওয়ার ক্ষমতা আছে কার? এই মাফের ক্ষমতা তিনি দিলেন যারা রাসূলের আনুগত্য করবে। এই সমাজে মাদ্রাসার ছেলের চেয়ে বেশি আনুগত্য কেউ করে না, ঠিক না ঠিক? এই জন্য মাদ্রাসার কোন ছেলের বেয়াদব পাবেন না। মাদ্রাসার অধিকাংশ ছেলে পিতা মাতার বাধ্য হয়, ঠিক না ঠিক? কথা কন না কেন? কোন মাদ্রাসার ছাত্র অথবা হুজুর পিতা মাতাকে বৃদ্ধাশ্রম দিয়েছে, পেয়েছেন? খুব বেশি আওয়াজটা আসলো না, পাইছেন? খবর নিবেন, বৃদ্ধাশ্রমে যাবেন। বাংলাদেশে কয়েকটা হয়েছে, বড়টা হলো সাভারে, দেখবেন বুড়া বুড়ির এতিমখানা।
কাঁদতেছে বসে বসে, আহা কি বিমূর্ষ জীবন। আল্লাহ প্রথমে এটার বিরুদ্ধে কথা বললেন, পিতা মাতা দুইজন অথবা একজন যদি বৃদ্ধ হয়ে যায়, ফালা তাকুল্লাহুমা উফ, তাদেরকে উফের জায়গায় পাঠিয়ে দিও না, তুমিও বলো না অথবা তাদের মুখে উফ আসে এমন জায়গায় দিও না। বৃদ্ধাশ্রমে সারাক্ষণ পিতা মাতা কাঁদতে থাকে, ঠিক না বা ঠিক? একটা বৃদ্ধ, 10 জন বৃদ্ধ যদি একসাথ হয়, কোনো যুবক না থাকে, এরা তো এমনি মারা যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে গিয়ে হাসান হোসাইনকে ডেকে নিতেন। হাসান পিঠে, হোসাইন বুকের উপর, দুই নাতিকে নিয়ে খেলতেন। ওমর ফারুক একদিন এসে দেখে রাসূল ঘোড়া সেজেছেন, পিঠের উপর বসে আছেন হোসাইন, হাসান পিঠের থেকে হাট হাট করছে। দরজায় দাঁড়িয়ে কেঁদে ফেললেন আমিরুল মুমিনিন। কেঁদে বলছে, কত নেমাল হামিল, কত সুন্দর বাহক তোমরা পেয়েছো। রাসূল মুখ তুলে বললেন, বাহকই শ্রেষ্ঠ নয়, বাহকদেরকে, বাহনই শ্রেষ্ঠ নয়, বাহকদেরকেও শ্রেষ্ঠ করেছেন কে? দুইজনই জান্নাতের ইমাম হয়েছেন। কি পরিবার, চারজনই জান্নাতের ইমাম। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করো না। হাসান হোসেন, মা ফাতেমার বাচ্চা কয়টা ছিল বলেন তো? এই যে আহলে বাইত বলে শুধু পাঁচ পাঞ্জা, মিথ্যা কথা, বাজে কথা। আহলে বাইত রাসূলের সব বিবিরা। মা ফাতেমার পাঁচটা সন্তান ছিল, কয়টা? পাঁচটা। হাসান, হোসাইন, মোহসেন, এরপরে ছিল রোকাইয়া, কুলসুম, দুইটা মেয়ে ছিল না। কজন ছিল? পাঁচজন। রাসূলের অন্যান্য বিবিরা আহলে বাইত। সূরা আহজাবের 31-32 আয়াতে আল্লাহ তাদের কথা উল্লেখ করেছেন। আহলে বাইতদের থেকে নোংরামি দূর করার জন্য পর্দার বিধান দান করেছেন কে? আল্লাহ দান করেছেন। বিবিরা আহলে বাইত। শিয়ারা বানিয়েছে আহলে বাইত হলো পাঁচজন। কয়জন? পাঁচজন। মুসলিমের 2424 হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন একটা খুব সুন্দর কালো পশমি চাদর গায়ে দিয়ে আছেন, ঘর থেকে বের হলেন। বের হয়েই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনলেন আহলে বাইতদের ব্যাপারে আয়াত নাযিল হয়েছে। প্রথম ঘর থেকে বের হলেন আলী, আলীকে বললেন আমার চাদরের ভিতরে আসো। আলী আসলেন চাদরের ভিতরে। তারপরে হাসান বের হলেন, হাসানও চাদরের ভিতরে, হোসাইনও চাদরের ভিতরে, মা ফাতেমাও কোথায়? ওই চাদরের ভিতরে নিলেন রাহমাতাল লিল আলামিন, নিয়ে বললেন তোমরাও আহলে বাইত, তোমরাও আহলে বাইত। হ্যাঁ, এই চারজনও আহলে বাইত, কিন্তু এটাকে শিয়ারা টেনে নিয়ে শিয়ারা পাঁচ পাঞ্জাতন বানাইছে। ওদের টুপিতে পর্যন্ত লেখা থাকে পাঁচজন। মুহাম্মদ সাল্লাল্লাহু।
فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা
কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। কোরআন দিয়ে যারা কথা বলে এরা খারাপ থাকতে পারে না। আমাদের দুনিয়াও হাসানা, আখেরাতও হাসানা। কারণ কোরআনের প্রথম শব্দ হলো আলহামদুলিল্লাহ। আবার কবরের প্রথম শব্দ হবে আলহামদুলিল্লাহ, জান্নাতের প্রথম শব্দ হবে আলহামদুলিল্লাহ, আরশ উঠিয়ে রাখার প্রথম শব্দ হবে আলহামদুলিল্লাহ, খাওয়ার শেষে শব্দ কি? আলহামদুলিল্লাহ। মিজানে যখন আমল উঠবে তখনও শব্দ হবে আলহামদুলিল্লাহ। যারা আলহামদুলিল্লাহ পড়বে মিজান ভর্তি করে আল্লাহ সওয়াব দিয়ে দিবেন। আর আলহামদুলিল্লাহর সাথে যদি সুবহানাল্লাহ জড়িত হয়ে যায়, আকাশ জমিনের মধ্যখানের এই পুরা ফাঁকা জায়গাটা আল্লাহ সওয়াব দিয়ে ভরে দিবেন। আলহামদুলিল্লাহর উপরে থাকবেন তো? থাকবেন তো? আল্লাহর দলে থাকাটা ফরজ। আল্লাহর দলে যারা থাকে না এদের নামাজ রোজা কিছুই কবুল হয় না। রাসূল 13 বছর শুধু দলে ঢুকিয়েছেন, বাকি 10 বছর সালাত, সিয়াম, হজ আর যাকাত এটা প্রতিষ্ঠিত করেছেন। 13 বছর কি করেছেন? শুধু দলে ঢুকিয়েছেন। উদখুলু ফিস সিলমি কাফাহ। আমরা ইসলামী দলে থাকবো তো? দেখি কারা কারা থাকবেন না।
আপনারা খুব চালাক হয়ে গেছেন এখন। একসময় ঠেলার চোটে হাত উঠে যেত সব। এটাই দরকার, সামি'না ওয়া আতা'না, আগে শুনতে হবে তারপরে মানতে হবে। এরপরে আল্লাহ বলেন আমিও গুনাহ সব মাফ করে দেব, গুফরানাক, আমরাও গুনাহ সব মাফ পেয়ে যাব। আমরা আল্লাহর দলে থাকবো তো ইনশাআল্লাহ। একটু হাত তুলে দেখা দেন কারা কারা থাকবেন। আল্লাহ হাতগুলো কবুল করেন, আরো জোরে বলে আমিন। দুইটা তসবি পড়েই সামনের দিকে অগ্রসর হব। একটা তসবি আরশ পর্যন্ত সবগুলো গেট খুলে দিবে। আল্লাহু আকবার পড়েন, আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আরেকটা দোয়া পড়ব, কিয়ামত পর্যন্ত সওয়াব পেতে থাকবেন। সুবহানাল্লাহ, আরো আস্তে কর। গন্ডারের চামড়া হলে তো সমস্যা, গন্ডারে একদিন কুতুকাতি দিলে দুই দিন পরে হাসে, ওইটা ফুসতে ফুসতে সময় লেগে যায়। আমরা এই দোয়াটা পড়বো এখন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা সকালে চারবার, বিকালে চারবার পড়তেন। মা জুয়াইরিয়া থেকে মুসলিম শরীফের হাদিস। এটার উপরে কোনো প্রশংসার, আল্লাহর প্রশংসার কোনো দোয়া এখনো নাই, কিয়ামত পর্যন্ত হবে না। পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। আরেকটা দোয়া আমি খুব না পড়লেই নয়, আমি পড়বই এটা, যত শর্ট আলোচনাই হোক। ওই দোয়াটার পুরস্কার আল্লাহ নিজ হাতে দিয়ে দিবেন। রোজার পুরস্কার দিবেন কে? আল্লাহ বলবেন আনা আজজি বিহি আও উজজা বিহি, রোজা আমার জন্য, আমি এটার পুরস্কার দেব অথবা আমি নিজেই রোজাদারের পুরস্কার হয়ে যাব। রোজা রাখেন তো আপনারা না? সপ্তাহে কয়টা? কয়টা করেন না? সোমবার আর বৃহস্পতিবার রাখবেন। মাসে হলো 11টা, সপ্তাহে দুইটা হলে মাসে কয়টা হয়? 11টা। অঙ্কে যে ফেল করছে কোনো সন্দেহ নেই। মাসে দুইটা হইলে, সপ্তাহে দুইটা হইলে মাসে কয়টা? 8টা। আর মধ্যখানে তিনটা রাখতেন ভিজিট, 13, 14, 15। এই রোজা যারা রাখে, রাসূল বলছেন আল্লাহ সন্তুষ্টির জন্য যারা রোজা রাখলো, পূর্ব পশ্চিমে যত দূরত্ব জাহান্নাম তার থেকে এত দূরে সরে যায়।
আর রোজাদারের মুখের ঘ্রাণও আল্লাহর কাছে মেশকের চেয়ে বেশি প্রিয়। সুবহানাল্লাহ বলেন। তাই বলে এক সপ্তাহ দাঁত না মেজে থাকলে সেটা না, আপনি প্রত্যেক দিন দাঁত মাজবেন। দাঁত মাজা নবীদের জন্য ফরজ ছিল। কি ছিল? ফরজ। রাসূল বলছেন, লাউ আশাক্কা আলা উম্মতি, যদি উম্মতের জন্য কঠিন না হতো ল্যাপের ভিতরে মেসওয়াক নিয়ে শোয়াটা ফরজ করে দিতাম। কিন্তু আমরা তো এখন মেসওয়াক করি না। কি করি? ব্রাশ। ব্রাশগুলো দাঁতও ধ্বংস করে, মাড়িও ধ্বংস করে। মেসওয়াক করবেন, নিম বেস্ট, আর জাইতুন যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউজ করতেন, ওটার সাথে গামের সাথে রং একই। এই যে গাম যেটার উপরে দাঁত বসে আছে, এই গাম আর জাইতুন একই জিনিস। কোনো রোগ থাকলে এটা সারায় দেয়। আমরা যেন দাঁত মাজতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। হলুদ দিয়ে দাঁত মাজবেন। হলুদ, হলুদ চিনেন তো? হলুদের সাথে সরিষার তেল আর একটু লবণ দিয়ে ঘষা দিবেন, তাহলে দাঁতের ফাঁকে ফাঁকে যে পায়রিয়া হয়, ব্যথা হয়, এগুলো থাকবে না। হলুদের শরবত খাবেন, ব্রেন কখনো ডাল হবে না, স্মৃতিশক্তি একদম অটুট থাকবে মৃত্যু পর্যন্ত। হলুদ। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। পড়েন লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। সাহাবী খুব বড় ফেমাস ছিলেন না, নরমাল, তিনার নামও জানা যায় না। হঠাৎ করে মসজিদে নববীতে বসে বলছেন, হে আল্লাহ, আপনার ক্ষমতা যত বড় আপনার প্রশংসাও করে দিলাম তত বড়, আপনার সাম্রাজ্য যত বড় আপনার প্রশংসাও তত বড়। ফেরেশতার কলম বন্ধ। ফেরেশতা বলছে, মা আকতুবু আলা হাযা ইয়া রাব, হে রব, what should I write against this prayer, কি লিখবো আমি? আল্লাহ বললেন, উকতুব কামা ক্বালা আবদি, বান্দা যেভাবে দোয়াটা বলেছে লিখে রাখো, আনা আজজি বিহি, আমি আল্লাহ নিজ হাতে পুরস্কার দান করে দেব। প্রশংসা আছে যেখানে, শুকরিয়া নিয়ামত আছে সেখানে। প্রশংসা করলেই শুকরিয়া আদায় হয়। প্রশংসা প্রথম আল্লাহ, তারপরে পিতা মাতার, তারপরে বিবি, তারপরে কি বিবি। এটা যেন না ভুলেন। আমরা বাঙালিরা সবচেয়ে বেশি বিবির থেকে খেদমত নাই, কিন্তু কোনো প্রশংসা নাই, কোনো কমপ্লিমেন্ট নাই, কোনো শুকরিয়া নাই। এত সুন্দর করে রাঁধে, কয় লবণ কম হয়েছে কেন, কই আসিলি? আছে না এরকম আল্লাহর ওলি? সারাদিন বইয়ের দোষ ধরার তালে ব্যস্ত থাকে। শিক্ষা নাও রাসূলের কাছ থেকে। মা খাদিজাকে সামনে রেখে বলতেন, ও তাহেরা, আপনার মতো নারী আল্লাহর আরশের নিচে জমিনের উপরে একজনও নাই।
রাসূলের কমপ্লিমেন্ট, আপনার মতো নারী আল্লাহর আরশের নিচে জমিনের উপরে আর একজনও নেই। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে। কি ক্ষমতা আল্লাহর, হেফাজত রক্ত দিয়েছে, আলেমরাই বসবে আগামীর ক্ষমতায়, কেউ বসতে পারবে না। জমিন রক্ত ঝরে যার জমিন হয় তার। রক্ত ঝরেছে ইসলাম আলাদের, অন্যরা হালুয়া রুটি খাবে, দেব না আমরা সেটা, আল্লাহও দিবেন না। মান কুতিলা মুজলিমা মাজলুমান, আল্লাহ বলছেন সূরা বনী ইসরাঈলের 33 নাম্বার, যে অন্যায়ভাবে হত্যা হয় তার আত্মীয় স্বজনকে আমি ক্ষমতায় বসিয়ে দেব। রক্ত দিয়েছে আমার হেফাজতের ভাইয়েরা, রক্ত দিয়েছে ছাত্র শিবির, রক্ত দিয়েছে আলেমরা, রক্ত দিয়েছে জামাতের 5 নেতা, ঠিক না ঠিক? কামারুজ্জামান সাহেব এখানে এমপি নির্বাচিত হয়েছেন, তাকে এমপি ঘোষণা দেওয়া হয়নি, সেই রিপোর্ট আমাদের কাছে আছে। কিন্তু এই রাশেদ সেটা ছিনিয়ে আনবে, আল্লাহ তৌফিক দান করুন। কোন হারামখোরের জন্য জমিন আমরা ছেড়ে দেব না, ঠিক না ঠিক? রক্ত দিয়েছে আমার ভাই, খুনি তোদের রক্ষা নাই। হাদি আরেকবার রক্ত দিয়ে প্রমাণ করে গেল। হাদি মাদ্রাসার ছাত্র, হাদির আব্বা, হাদির পুরা পরিবার কোরআনী আন্দোলনের পরিবার। আল্লাহ হাদিকে তুমি জান্নাতুল ফেরদাউস দাও। এক হাদির আগুনই তো সহ্য করতে পারবা না। ইউনুস মিয়া তাড়াতাড়ি বিচারটা করো, নইলে তোমারে এক ভেসকি চুটে নামায় দেয়া হবে। হ্যাঁ, হাতি ঘোড়া গেল তল, ছাগলে কয় কত জল। তুমি বসছো কেন? ঘোড়ার ডিম শুধু শুধু হুজুর করে ধরতে পারো না। তোমার ডিবি এনএসআই চোখের সামনে দিয়ে খুন করে চলে গেল, খবর নাই। প্রকাশ্য দিবালোকে খুন করেছে। আমাদের পোলাপান লাগায় দিল তো এরে ছিঁড়ে ফেলতো, ঠিক না ঠিক? কোন ঘোড়ার ডিম করে এগুলো টাকা পয়সা খায়া খায়া, ডিবি এসবি এনএসআই এগুলো কি করে? এগুলো শুধু কোথায় হুজুর আছে এগুলো ধরার জন্য ব্যস্ত। আল্লাহ আমাদেরকে কোরআনের জন্য কবুল করুক। আজকের সপ্তমতম মাহফিল, আমি অত্যন্ত ধন্য আপনাদের এখানে আসতে পেরে। মারকাজুত তাকওয়া ইসলামিয়া মাদ্রাসা সপ্তমতম মাহফিল হচ্ছে হেরুয়া। হেরুয়া অর্থ কি হুজুর?
গ্রামের নাম এটা
আরে গ্রামের নাম তো অর্থ তো থাকতে হবে না, মানা তো চাহিয়ে না।
তো নাম রাখলে
কয় গ্রামের নাম? গ্রামের নাম তো সব কিছুর অর্থ আছে। যেমন ইউসুফ,
আমাদের বসতির আগে রাখাইলে নাম।
হ্যাঁ এটা জানবেন আপনারা। অর্থ যদি না জানতে পারেন নাম চেঞ্জ করে দিবেন। আমার গ্রামের নাম আমি জানি, যদি না জানতাম নাম চেঞ্জ করে দিতাম। জেলার নাম আব্বা চেঞ্জ করার জন্য উদ্যোগ নিয়েছিলেন, আব্বা এমপি ছিলেন দীর্ঘ সময়, কিন্তু এরশাদ শাহীর কারণে পারণে সাত্তার সাহেব আসে উদ্বোধন করে নাম চেঞ্জ করবে ব্যাডারে বন্দুকের মাথায়। এসে আজকের এই বড় সভা, সপ্তমতম বার্ষিক সভা, আলহাজ মাওলানা আবু রাশেদ আবু বাকের হুজুরের নাম, মাশাআল্লাহ আবু রাশেদ। তুমি রাশেদ, তোমার বাপ?
ভাগ্নে আমার, ভাগ্নে।
হ্যাঁ, ভাই না, একই তো রক্ত একই। ও এই নসল থেকে আল্লাহ হুজুরকে কবুল করুন, হুজুরের হায়াত আল্লাহ দারাজ করে দিন। হুজুর আমার সাবজেক্টের ছাত্র, অর্থাৎ আমার ডিপার্টমেন্টের সোশ্যাল সায়েন্স। আমিও ঢাকা ভার্সিটির ছাত্র, আমি পলিটিক্যাল সায়েন্সের ছাত্র। কারণ দেখি এদের কি পলিটিক্স হিরকে এরা ঘোড়ার ডিম। আমাদের বোখারির সরাও হবে না ভার্সিটির সব সাবজেক্ট মিলে। ফতহুল বারীর যেই বিশাল ভলিউম রেখে গেছেন আলেমরা, আল্লাহ আমাদের এই জ্ঞানগুলোকে ইসলামের জন্য কবুল করুন। জনাব আলহাজ হজরত আলী আসছেন, জনাব মোহাম্মদ আকরামুজ্জামান রাহাত, মুফতি রফিকুল ইসলাম কাসেমি, হাফেজ রাশিদুল ইসলাম রাশেদ। তোমার নাম বোধ হয় না রাশেদ? তুমি মন খারাপ নাকি? হ্যাঁ হ্যাঁ, মন খারাপ হলে মানুষে ভোট দিব না, দেখবে যে এটা মন খারাপ, এটা ভোট দিয়ে লাভ কি? সবসময় হাসি খুশি থাকবা। যশোরের এক এমপি ছিল, কয় সবাইকে সালাম দিবেন, ও চোখে কম দেখতো, গরু দেখে কয় সালাম আলাইকুম, গরু কয় হাম্বা। তো হ্যাঁ ড্রাইভারে কয় যে স্যার আপনার সালাম গরুও বুঝছে স্যার, আপনি যে কি সুন্দর সালাম দেন স্যার, এক ওয়াক্তে নামাজে পড়তো না, কি সুন্দর স্যারে সালাম দিচ্ছে। হ্যাঁ, আমরা যারা বেনমাজি এবার তাদেরকে উৎখাত করা হবে, ঠিকটা ভাই ঠিক? কোনো বেনমাজের ভোট দেব না, রাজি আছেন তো? আমরা ভোট দেব নামাজি দেখে। কি দেখে? নামাজি দেখে। আল্লাহ কবুল করুক। আল্লাহ রাশেদের জীবন তো উৎসর্গ করেছে ইসলামী আন্দোলনের জন্য। কামারুজ্জামান রাহমাহুল্লাহ একই সাথে তিনি ছিলেন এই ছাত্র আন্দোলনের সবচেয়ে উঁচু জায়গায়, সারা পৃথিবীর শ্রেষ্ঠ ব্রেন ছিলেন তিনি। সারা পৃথিবীর সাংবাদিকেরা একজন মানুষকে চিনত, that is Kamaruzzaman. কি ইংল্যান্ড বলেন, কি আমেরিকা বলেন, অস্ট্রেলিয়া, কানাডা, বিচরণ ছিল তার। আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন। আমাদের আজকের প্রধান মেহমান অত্যন্ত যোগ্য প্রাজ্ঞ আলেম আল্লামা আব্দুল বাসেত খান হাফিজাহুল্লাহ, সিরাজগঞ্জ। হুজুর আসবেন 9:30 ইনশাআল্লাহ। তার আগ পর্যন্ত দেখি আমি আপনাদেরকে নিয়ে কি করা যায়। আরো অনেকের নাম এসেছে, মুফতি মনিরুল ইসলাম, মুফতি খলিলুর রহমান, মাওলানা মোহাম্মদ ডক্টর সাইদুল ইসলাম আখন্দ, মুফতি আব্দুর রহমান দেওবন্দি। আপনি কাসিমি লাগাইলে দেওবন্দি হয়ে যায়, কাসিমি লাগাই দিয়ে হয়ে যাবে। আমিও কিন্তু কাসিমি, জামিয়া কাসিমিয়া নরসিংদী থেকে, আমি নরসিংদীর প্রথম ছাত্র। আমার ভিত্তি কিন্তু এই দর্শে নেজামির। আমি এগুলি আজকেই প্রথম প্রকাশ করলাম। দর্শে নেজামিতে আমার একজন উস্তাদ ছিলেন আল্লামা মুসা, তিনি নারিন্দা সাসাববাড়ি মাদ্রাসার দাওরা মাদ্রাসা মোহতামিম ছিলেন, প্লাস ওখানের ইমাম ছিলেন। আব্বা ওনাকে নিয়ে আসে আমার বাসায়, উনি আমাকে সবক দিয়েছেন মিজান, মুনসাব, আরও যেগুলো আছে নিচের কিতাবগুলো। আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানায়। এখানে আজকে প্রধান বক্তা মুফতি আবু তালেব মোহাম্মদ সাইফুদ্দিন সাহেব, আরও আপনারা বিশেষ বক্তা হযরত আলী আশরাফি, মাওলানা মাহাদি হাসান সিদ্দিকী কুয়াকাটা, অনেক ওলামা হযরত আসবেন ইনশাআল্লাহ। আমরা হাজির থাকবো। আমরা শয়তান যদি কোরআনের কথা বলে সেটাও নেব, কারণ রাতে একটা হাদিস আমরা আমল করি, এটা রাবি হলো শয়তান। এই যে রাতে আপনারা আয়াতুল কুরসি পড়েন, এটার মূল রাবি কে? কথা কন না কেন? আবু হুরায়রাকে বলছেন, আবু হুরায়রা ধরেছে শয়তানকে, বিসমিল্লাহ পড়ে হাত দিলে শয়তান কিসের ভিতরে আসে? হাতের মুঠে আছে। আর আল্লাহর নাম শুনলে শয়তান ছোট হতে হতে মাছির চেয়ে ছোট হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে একজন সাহাবী বসে বলছেন, এহেলে কিয়া শয়তান, শয়তান তুমি ধ্বংস হও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি বলছো? বলছে শয়তান যেন ধ্বংস হয়। বলছে শয়তান আরো মোটা তাজা হয়েছে, তোমাকে ধরতে আসতেছে। বলছে কেমনে কি করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর নাম শুনলে শয়তান ছোট হতে হতে মাছির চেয়েও ছোট হয়ে যায়। এই জন্য যখনই কোনো কিছুতে হাত দিবেন, কার নাম পড়বেন? কার নাম? আল্লাহর নাম। একটা মটকার ভিতরে বাইতুল মালের কিছু গম ছিল, জব ছিল, ওটা আবু হুরায়রার ঘরে ছিল। তিনি দুপুর বেলায় বিসমিল্লাহ পড়ে হাত দিলেন, দেখে যে একটা পশমি হাত, পশমে ভরা একটা হাত। তিনি খপ করে ধরলেন। ধরার পরে সে বলছে, আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে কিছু গোপন জিনিস শিখিয়ে দেব, আর আমি আসবো না। আবু হুরায়রা গিয়ে রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরকম একটা হাত পেয়েছি। রাসূল বলছেন, এটা জিনের হাত, কালকে সে আবার আসবে। আবার আসছে, আবার ধরছেন তিনি, এবার ছাড়বেন না। বলছে, তোমাকে একটা এমন দারুণ জিনিস শিখিয়ে দেব, আমাকে তুমি ছেড়ে দাও। ছেড়ে দিলেন। তৃতীয় দিন আবার আসলেন, ধরলেন, এবার বললেন রাসূলের কাছে নিয়ে যাব। সে বলল, আয়াতুল কুরসি রাতের বেলায় পড়বা, তাহলে কোনো শয়তান তোমার ঘরে ঢুকবে না। রাসূল শুনে হেসে দিলেন, বলছে সাদাক হুয়া কাযুব, ও মিথ্যুক, কিন্তু কথা বলেছে সত্য, কথা বলেছে সত্য। এই জন্য যারা কোরআন থেকে কথা বলে এদের মাহফিলে থাকবেন, আর যারা হালতু ফালতু কথা বলে এদের মাহফিলে যাওয়াও গুনাহ। যাওয়াও কি গুনাহ। আছে কিছু ছাগল পাগল বিভিন্ন জায়গাতে কি কি কয় হাবিজাবি, আল্লাহ এদের থেকে আমাদেরকে হেফাজতে রাখুক। বলেন তো কোরআন শরীফের সবচেয়ে সোয়াবের সূরা কোনটা? কোন সূরা পড়লে সবচেয়ে বেশি সোয়াব হয়? হায় হায়, ইখলাস। কোরআনের মা কোনটা কও? এই কও মৌলবী কও তো, ইখলাস কইলা কেন? কোন সূরা ছাড়া নামাজ হয় না?
কোন সূরা কোরআনের ভিত্তি? সূরা ফাতিহা আসাসুল কোরআন, 42টা নাম এই সূরা। আল্লামা সাইদি চট্টগ্রামে 5 বছর শুধু সূরা ফাতিহার উপর তাফসীর করেছেন। এত বড় তাফসীরে ফাতিহা আল্লামা সাইদি, প্রায় 700 পৃষ্ঠা।
মাওলানা আবুল কালাম আজাদের উম্মুল কোরআন।
জি, এটাও আছে। আবুল কালাম আজাদ মানে ভারতের, ওনার ব্যাপারে একজন বড় আলেম বলেছিলেন, মুয়াজ্জিন আজান দেকর সো গায়ে।
না জি।
অনেক বড় আলেম ছিলেন তিনি, ভারতের তিনি প্রধানমন্ত্রী ছিলেন আবুল কালাম আজাদ। এবং তিনার খুতবা রেডিওতে প্রচার হতো, মানুষ লক্ষ লক্ষ মানুষ ওনার খুতবা শুনতেন রেডিওতে। আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন। আরো আসতে বলেন আমিন, আমিন জোরে বলবেন। 2 নম্বরে পড়তেন সূরাতুল ইখলাস। সূরাতুল ইখলাস।